চঞ্চল চৌধুরী গ্রেপ্তার আতঙ্কে কলকাতা সফর বাতিল করেছেন। নুসরাত ফারিয়ার পর এবার কি টার্গেটে চঞ্চল? রিয়েল টক বিডিতে আজ জানুন সেই চাঞ্চল্যকর তথ্য। বাংলাদেশের অন্যতম জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরী শেষ মুহূর্তে বাতিল করেছেন কলকাতা সফর। কলকাতায় অনুষ্ঠিত হতে যাওয়া একটি অ্যাওয়ার্ড শোতে তার উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু হঠাৎ করেই তিনি সিদ্ধান্ত বদলান। কি এমন হলো যে এমন একটা বড় ইভেন্ট থেকেও নিজেকে গুটিয়ে নিলেন চঞ্চল? খোঁজ নিয়ে জানা গেছে, ঢাকার সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি আর একটি গুরুতর মামলার কারণেই তৈরি হয়েছে এই আতঙ্ক। ভারতের নিউজ 18 বাংলা আর TV9 Bangla দাবি করছে, চঞ্চলের বিরুদ্ধে রয়েছে একটি হত্যা চেষ্টা মামলার অভিযোগ। 2024 সালের 4 আগস্ট শহীদ মিনার থেকে একটি মিছিল বের হয়, যেটি পরিবাগে পৌঁছানোর পর হামলার শিকার হয়। এই হামলায় একজন আলিয়া মাদ্রাসার ছাত্র গুরুতর আহত হন। মামলার বাদী সরাসরি দোষারোপ করছেন চঞ্চল চৌধুরী সহ আরও 200 জনের উপর। তালিকা রয়েছেন আরও সাংবাদিক, শিক্ষক ও তারকারাও। যদিও এই মামলাটি এখনও তদন্তাধীন, তবে শাহবাগ থানা তদন্ত করে প্রতিবেদন জমা দেবে বলে আদালতের নির্দেশ আছে। চঞ্চল এখনও এই বিষয়ে মুখ খোলেননি, কোনো অফিসিয়াল স্টেটমেন্ট আসেনি তার পক্ষ থেকে। তবে TV9 Bangla বলছে, চঞ্চলের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেও সাড়া পাওয়া যায়নি। শুধু চঞ্চলই নয়, অপু বিশ্বাস আর জ্যোতিকা জ্যোতির মতো তারকারাও এখন আতঙ্কে রয়েছেন বলে জানা গেছে। রিয়েল টক বিডিতে থাকুন সাবস্ক্রাইব করে, কারণ এই গল্পের পরবর্তী চ্যাপ্টার আমরা নিয়ে আসব সবার আগে।